এখন আমি যাব বাংলা দোকানে। এতক্ষণ আমি বাজার করছি, মানে এমনি জাল হলুদ রাখার জন্য বাজার করছিলাম। এখন যাব যে আমি বাংলা দোকান, সেটা কোন দিকে? সেটা মনে হয় এদিকে। এখানে কি করে মানুষ এত? বাট দোকানটা কোন দিকে জানি? এখানে কি হচ্ছে এত? এখন যাব আমি বাংলা দোকানে। বাংলা দোকান কোন দিকে সেটাই ভুলে গেছি, দেখা যাক। বাংলা দোকান, কেএফসি, এগুলো হচ্ছে সব চাইনিজের দোকান। কথা হচ্ছে আমি মনে হয় ভুল রাস্তা আসছি। দেখা যাক কোন দিক থেকে কোন দিক যাচ্ছি। সব থেকে মজার কথা হলো আমি বাংলাদেশে গিয়ে রোড ঘাটের অবস্থা সবই ভুলে গেছি। মানে কোন এতক্ষণ ঘুরলাম, ঘুরার পর সেম রোড দিয়ে বারবার হাঁটতেছি হাঁটতেছি হাঁটতেছি, কিরে আমি আমার ঠিকানা খুঁজে পাই না কেন? এরপর অনেক কষ্টের বিনিময়ে আমি আমার লোকেশন খুঁজে পাইছি। তাও আমাদের বাসায় একটা বেজাল পার্টি আছে, মিতু চৌধুরী, ওরে কল দিলাম, বললাম যে কিরে ভাই আমি তো খুঁজে পাই না, আমি তো 20 দিনে সব খাই ফেলছি বাংলাদেশে, আমি সব কিছু ভুলে গেছি। এরপরও আমাকে ও বললো ভিডিও কল দিতে। এরপর আমি ওইট রাস্তা পার হই আমি। গাড়ি আসে, মনে আছে নাকি? এরপর ঝগড়াটে ব্যক্তির হেল্প নিয়ে আমি অতঃপর রাস্তাটা চিনলাম আর কি। যাই হোক, thank you help করার জন্য। এখন আমি যাচ্ছি আমার লোকেশনে, বাট ভাবতেছি আমি কি আবার ভুলে গেলাম নাকি? কোথায় যাচ্ছি? গোল্ডেন স্পুন কোন দিকে জানি? যাক, অনেক কষ্টের পর আমি আমার লোকেশন খুঁজে পাইছি। এই যে আমি যেটা খুঁজতেছি, ওই যে দেখা যায় কিনা, এই দোকান গোল্ডেন স্পুন। অবশ্যই এটা না, ওইটা হচ্ছে বাঙালি দোকান, মানে বাঙালি হোটেল গোল্ডেন স্পুন। আর আমি যেটা খুঁজতেছি সেটা হচ্ছে আর একটা, মানে তার পাশের দোকান, পুরো বাঙালি দোকান। এবং আরও একটা আছে মালাই দোকান, sayur.com। এখন মেইনলি দুইটাতে যাব, সায়ুরেও যাব আর বাংলা দোকানেও যাব। যাই হোক, আমি আমার লোকেশন অনেক কষ্টের পর খুঁজে পাইলাম। ওই যে sayur.com, এখানে থেকে আমি বাজার করবো এখন। কারো যদি পছন্দ হয় বলতে পারেন। যাই হোক, এখন আমি রাস্তা পার হবো sayur.com যাওয়ার জন্য। রাস্তার মধ্যে কোনো গাড়ি ঘোড়া নেই। এই যে ওইটা হচ্ছে বাংলা দোকান। ও, বাংলা দোকান কোথায় গেল? অফ হয়ে গেল নাকি? না, খোলা আছে। এই যে এটা হচ্ছে বাংলা দোকান। তো এটা হচ্ছে sayur.com। Oh my God, sayur.com off হয়ে গেল কেন? নিচে 10টা বেজে গেছে। So sad. দূর।